আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে উপস্থিত হয়েছি সিলেট জেলার ভোলাগঞ্জ থানাতে, যেখানে আপনার বিশাল পাহাড় জুড়ে রয়েছে ইন্ডিয়ার এক পাশ। আল্লাহকে যখন খুঁজবেন তখন আপনি এই সৃষ্টি দেখলেই বুঝতে পারবেন যে আল্লাহ কত বিশাল, তার সৃষ্টি কত সুন্দর। প্রিয় দর্শক, আমি সামনের দিকে একটু এগোবো, সামনের দিকে এগিয়ে আপনাদের মূল ফ্রন্টে নিয়ে যাবো ইনশাআল্লাহ। তো সেই পর্যন্ত সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, এখানে আসলে আপনি বিভিন্ন জিনিস এখানে থেকে খরিদ করতে পারবেন, কিনতে পারবেন নিজের শখের পছন্দের জিনিস। দর্শক, এখানে রয়েছে হাজারো দোকান। এরপরে আপনারা যে গাড়িগুলো নিয়ে আসবেন, এখানে সুন্দর প্লেস রয়েছে যেখানে আপনি এই গাড়িগুলো সুন্দরভাবে এখানে রাখতে পারবেন। অ্যান্ড সামনেই রয়েছে জিরো পয়েন্ট, যেখানে আপনাদেরকে নিয়ে যাবো ইনশাল্লাহ। এই কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে গেছি, যেখানে সাদা পাথর নামে খ্যাত বাংলাদেশের সিলেট জেলার একটি অংশ। অত্যন্ত সুবিশাল এরিয়া জুড়ে আল্লাহর সৃষ্টি রয়েছে। আপনাদের সাথে নিয়ে দেখাবো বলেই এই সাড়ে পাঁচশো কিলোমিটার পথ অতিক্রম করে এসেছি এই সিলেট শহরের সাদা পাথর এলাকায়, যেটা কোম্পানিগঞ্জ এলাকায় অবস্থিত। বকনিতে পৌঁছে গেছি, যেখান থেকে আপনি এই যে যে ছোট ছোট নৌকাগুলো দেখতে পাচ্ছেন, এই নৌকাগুলো মোটামুটি সাতশো থেকে আটশো টাকা ভাড়া নেয়। আপনার যে সাদা পাথর, অর্থাৎ যেখানে আপনারা এসে না ঘুরে গেলে মিস করবেন, সেখানে যেতে নেবে সাতশো থেকে আটশো টাকা। তবে সেক্ষেত্রে এখানে কিছু সিঙ্গেল পার্সন যদি খুঁজে নিতে পারেন, তাহলে আপনাদের সাত আটজন পুড়ে গেলে মোটামুটি আপনারা কম খরচে চলে যেতে পারবেন এই সাদা পাথর নামক একটা স্থানে। যে কোথায় কত টাকা নেয়, এটা মূলত সিলেট শহর থেকে আপনার নিয়েছে এই পর্যন্ত আসতে মোটামুটি এক একজনের প্রায় দুইশো টাকা করে খরচ হয়ে গিয়েছে এই পর্যন্ত আসতে। আরও বিভিন্ন তথ্য দিয়ে সহায়তা করব আপনাদের, আপনারা সাথেই থাকুন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, বাংলার অপরূপ দৃশ্য যখন চোখে পড়ে তখন আপনা আপনি মনে হয় এখানে আপনি যে কাপড়ের পরিবর্তন এবং এখানে প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন, আমি আপনাদেরকে একটু দেখাই। এখানে একজন ঢুকলে কুড়ি টাকা, কত টাকা নেবে? কুড়ি টাকা। হ্যাঁ প্রিয় দর্শক, এই যে যে সিটগুলো আছে এগুলো সবই ভাড়া নাই, ভাড়া নিয়া।
ভাই, এগুলো কি এগুলো কি ভাড়া দেয়, তাই না? এগুলো কত করে ভাড়া দেয়? একশো টাকা, মানে যতক্ষণ থাকেন ততক্ষণই একশো টাকা, তাই তো? প্রিয় দর্শক, এই যে যে সারি সারি যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন, অর্থাৎ বসার জন্য বসার জায়গা করা আছে, আপনার ইচ্ছা করলে এই জিনিসগুলো ভাড়া নিয়ে আপনারা এখানে সময় কাটাতে পারেন। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন যে হাজার হাজার মানুষ এখানে এসে জমায়েত হয়েছে। প্রিয় দর্শক, অনেক সুন্দর, আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর, এখানে না আসলে কেউ বুঝতে পারবে না। তাই প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের সবাইকে বলবো শেয়ার করে দিবেন, আর আল্লাহর যে সৃষ্টি, এই সৃষ্টি দেখার সুযোগ করে দিবেন। আর যারা পারবেন তারা এখানে আসবেন অবশ্যই। আসলে আপনারা এই যে যে জায়গা, একদিকে পাহাড় আর একদিক থেকে পানি নেমে আসছে, কত স্বচ্ছ পানি, যেটাকেই আমরা সাধারণত এটাই মূলত সাদা পাথর হিসেবে খ্যাত। তো আমরা একটু পরে এই পানির মধ্যে নামবো, কারণ পানির মধ্যে না নামলে হয়তো এর পূর্ণতা এর পূর্ণতা আপনি পাবেন না, কারণ পানির মধ্যে আপনার নামতে মন চাবেই। আর যখন আপনি এরকম সৃষ্টি দেখবেন তখন ইমান আনাটা আপনার জন্য সহজ হয়ে যাবে। বিশেষ করে যারা নাস্তিক টাইপের আছেন, দ্বিধাদ্বন্দ্বে ভুগছেন, তাদেরকে বলবো তারা এই সকল জায়গায় একটু আসবেন। বিশাল বিশাল পাহাড় আল্লাহ কত সুন্দর করে সৃষ্টি করে দিয়েছেন মানুষের জন্য। আপনার শুকরিয়া আদায় করতেই হবে। প্রিয় দর্শক, আবারও বলি, হাদিসে এসেছে সারা দুনিয়ার গাছ যদি কলম বানানো হয় এবং সারা দুনিয়ার পানি যদি কালি বানানো হয়, তাহলে আল্লাহর গুণ লিখে শেষ করা যাবে না। তাই আমি তাদেরকে বলবো যে এইরকম সৃষ্টি জগৎকে আপনারা দেখুন, আপনার বেশি দূরে যাওয়া লাগবে না। এই বাংলাদেশে আসলেই, বিশেষ করে এই সিলেট এরিয়া, কক্সবাজার এরিয়া, তারপরে হচ্ছে কুয়াকাটা, এই সকল যে জায়গাগুলো আছে, এই সকল জায়গায় আপনারা আসলে আপনারা বুঝতে পারবেন যে আল্লাহর সৃষ্টি কত সুন্দর।